Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজ রথযাত্রার দিন আমি কিন্তু তোমাদের জন্য জুলাই মাসে মান্থলি রিডিং কি কি হতে পারে সেই বিষয়ে কিন্তু রিড করব। কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের 1 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত, এবং যারা তাদের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য আজকে কিন্তু রিডিং করব, অর্থাৎ সকলের জন্য। আজকের এই পূর্ণ তিথিতে জগন্নাথ দেব তোমাদেরকে কি কি মেসেজ দিতে চান চলো আমরা কিন্তু দেখতে শুরু করি। এটা কিন্তু ভিডিওর second part, first part already upload. যারা যারা ফার্স্ট পার্টটা মিস করে গেছো তারা কিন্তু ফার্স্ট পার্টটা দেখে নাও। চলো এই পার্টে আমরা দেখে নিই যাদের জন্ম যে কোনো মাসের 5 তারিখে তাদের জন্য কি কি রিডিং আসে। যাদের জন্ম যে কোনো মাসের 5 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 16 মানে 16 আর নাম্বার 46। দেখো তোমাদের যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে অল that glitters এর কার্ড, তার সঙ্গে সঙ্গে স্প্লেন্ডারের কার্ড। অল that glitters এর কার্ড যখন আসে তখন না সেটাকে আমরা দুইভাবে ব্যাখ্যা করতে পারি, একটা পজিটিভ দিক থেকে আর একটা নেগেটিভ দিক থেকে। মানে চকচক করলেই সোনা হয় না, এটা কিন্তু নেগেটিভ দিক থেকে। আর পজিটিভ দিক থেকে কি, তোমার জীবনটাও কিন্তু এরকম স্বর্ণময় আভায় ভরে যাবে। দেখো স্প্লেন্ডারের কার্ড যেহেতু এসেছে তাহলে পজিটিভ হয়ে গেল ব্যাপারটা, একটা আলোর দ্যুতি কিন্তু ভগবান দেখাচ্ছেন। ফলত তোমরা কিন্তু এই জিনিসটা মনে রেখো যে তোমাদের জীবনটা কিন্তু একেবারে আলোর দ্যুতিতে ভরে যেতে চলেছে এই জুলাই মাসে, যাদের জন্ম যে কোনো মাসের 5 তারিখে। ঠিক এরকম স্বর্ণময় সমস্ত কিছু তোমাদের জীবনে ঘটতে চলেছে। মানে যে কাজই তুমি করো না কেন তোমার লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টরে, তার সঙ্গে সঙ্গে সাব সেক্টর গুলোতে, সব কিছুতেই কিন্তু এত ভালো রেজাল্ট তুমি পাবে। আর সেই রেজাল্টগুলো পাওয়ার জন্য যে কাজগুলো তোমাকে করতে হবে, সেই কাজগুলো করার যে ওয়ে আউট, যে রাস্তা, সেটাও কিন্তু ভগবান ভেরি ইজিলি তোমাকে কিন্তু দেখিয়ে দেবেন এই জুলাই মাসে। এরপরে যাদের জন্ম যে কোনো মাসের 6 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখি।
যাদের জন্ম যে কোনো মাসের 6 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে নাম্বার 11 আর নাম্বার 21। তোমাদের কিন্তু যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে বাই the বুকের কার্ড, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ডিটারমিনেশনের কার্ড। অর্থাৎ যখনই এই বাই the বুকের কার্ড আসে তখন কিন্তু একটা জিনিস তোমাকে মনে রাখতেই হবে যে লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টর বা সাব সেক্টরস গুলোর মধ্যে তোমরা যে কাজই করো না কেন সেটা কিন্তু সামাজিক নিয়মের বাইরে গিয়ে যেন না হয়। মানে সমাজ যে নিয়মটাকে বেঁধে দিয়েছেন বা সমাজ যে নিয়মটাকে ঠিক করে দিয়েছে সেই নিয়মকে কিন্তু একেবারেই লঙ্ঘন করে কোনো কাজ করা যাবে না। লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টরের মধ্যে যেই সেক্টরেই হোক না কেন বা আদার্স কোনো সেক্টরের বিষয়েও যদি তোমরা ভেবে থাকো জুলাই মাসে কোনো স্টেপ নেবে, তাহলে কিন্তু এই কথাটা মাথায় রাখবে যে সমাজ যে রুলস এন্ড রেগুলেশনস গুলো সেই কাজের জন্যে একেবারে তৈরি করে দিয়েছেন সেই বিষয়টাকে কিন্তু মেনেই তোমাকে এগিয়ে চলতে হবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ডিটারমিনেশনের কার্ড, মানে হয়তো এমন পরিস্থিতি আসতে পারে তোমার মনে হতে পারে সামাজিক রুলগুলোকে, সোসাইটির রুলগুলোকে তুমি ব্রেক করে চলবে, কিন্তু সেটা করবে না। প্রথম থেকেই কিন্তু নিজের মধ্যে সেই ডিটারমিনেশনটা নিয়ে চলে আসবে যে সামাজিক রুল কোনো রকম ভাবে ব্রেক না করে তুমি তোমার কাজগুলোকে কমপ্লিট করবে। কখনোই কোনো পরিস্থিতিতেই জুলাই মাসে কিন্তু কোনো রকম ভাবে সোসাইটির তৈরি করা কোনো রুলকেই কিন্তু তুমি ব্রেক করবে না, এটা কিন্তু খেয়াল রাখবে। চলো এবারে দেখে নিই যাদের জন্ম যে কোনো মাসের 7 তারিখে তাদের জন্য কি রিডিং আসছে। যাদের জন্ম যে কোনো মাসের 7 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে নাম্বার 29 আর নাম্বার 22। তোমাদের কিন্তু যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে ব্রিদের কার্ড, আর তারপরের কার্ডটা কিন্তু হারমোনির কার্ড। হতে পারে তোমাদের যে লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টর রয়েছে তার মধ্যে যে সেক্টরের সঙ্গে আমরা হারমোনিকে রিলেট করতে পারি মানে রিলেশনশিপ। আর রিলেশনশিপ মানেই কিন্তু not only with your spouse, with your relationship partner, সেক্ষেত্রে তোমার পেরেন্ট, তোমার সিবলিংস, তোমার ফ্যামিলি মেম্বার্স, তোমার রিলেটিভস, তোমার বন্ধু বান্ধব, অফিস কলিগ বা তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার পাড়া প্রতিবেশী, প্রত্যেককেই কিন্তু রিলেশনশিপ ক্যাটাগরির মধ্যে ধরে নেওয়া হয়। এবারে এদের সঙ্গে কিন্তু তোমাকে আগামী জুলাই মাসে একেবারে খুব শান্তির সঙ্গে খুব ঠান্ডা মাথায় ডিল করতে হবে, না হলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে হারমোনি কমে যেতে পারে বা তাদের সঙ্গে যে সম্পর্কের মধুরতা সেই বিষয়টাই কিন্তু এফেক্ট হতে পারে। তাই আগামী জুলাই মাসে কিন্তু তুমি যার সঙ্গেই কথা বলো না কেন প্রত্যেকের সঙ্গেই কিন্তু ভীষণ মাথা ঠান্ডা রেখে কথা বলবে। যদি মনে হয় কোনো রকম ভাবে কোনো কারণে এমন ভাবে কিছু সিচুয়েশন তৈরি হয়েছে যাতে তুমি রেগে যেতে পারো, প্রচন্ড উত্তেজিত হয়ে অনেককে অনেক কিছু বলে দিতে পারো, সেই সময় তুমি কিন্তু একটুখানি নিজের মধ্যে নিজেকে পজ দেবে, দিয়ে একটুখানি ব্রিথ করে নেবে, তারপরে কিন্তু তাদের সঙ্গে কথা বলবে। না হলে কিন্তু সম্পর্কের যে মধুরতা বা হারমোনি সেটা কিন্তু এফেক্টেড হতে পারে। আর নিশ্চয়ই তুমি সেটা চাইবে না, তাই না? এরপরে দেখে নি যাদের জন্ম যে কোনো মাসের 8 তারিখে তাদের জন্য কি রিডিং আসে। যাদের জন্ম যে কোনো মাসের 8 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 26 আর নাম্বার 25। যখন এভাবে ডিসেন্ডিং অর্ডারে নাম্বার আসে, অর্থাৎ জুলাই মাসে কিন্তু তোমাদের গ্রোথটা ডাউনের দিকে যেতে চলেছে। সেটা লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টরের যে কোনো সেক্টরে হতে পারে বা আদার্স যে সাব সেক্টরস গুলো আছে সেই সেক্টরস গুলোতেও কিন্তু হতে পারে। গ্রোথটা কিন্তু ডাউনের দিকে যাচ্ছে, কারণ নাম্বারগুলো ডিসেন্ডিং অর্ডারে। এরপরে ফার্স্ট কার্ডটা কিন্তু এসছে হ্যাপি হ্যাপির কার্ড, আর তারপরে কিন্তু বি ক্যান্ডিডেট কার্ড। তাই জন্যে তোমাদেরকে কিন্তু একেবারে জুলাই মাসে যেহেতু তোমাদের গ্রোথটা ডাউনফল করতে চলেছে, সেটা লাইফের যে কোনো সেক্টরেই হতে পারে বা প্রতিটা সেক্টরেই হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি একদম সৎ থাকো, তোমাকে একেবারে সৎ থাকতে বলা হয়েছে। তারপরে কিন্তু তাহলে তুমি তার যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু জুলাই কমপ্লিট হয়ে গেলে পাবে। তখন হয়তো একটা হ্যাপি হ্যাপি সিচুয়েশন ক্রিয়েট হবে, বা এমনও হতে পারে এই গ্রোথটা ডাউন হচ্ছে দেখেও তুমি যদি সৎ পথে থাকো, কোনো রকম ভাবে অন্য কোনো কিছু না ভাবো, তাহলে তোমার কিন্তু জুলাই মাসেও হ্যাপি হ্যাপি সিচুয়েশন তৈরি হতে পারে। বা এটাও হতে পারে আফটার জুলাই যখন অগস্ট আসবে তখন কিন্তু এরকম হ্যাপি হ্যাপি সিচুয়েশন তৈরি হতে পারে, কিন্তু তার জন্য তোমাকে কিন্তু একেবারে সৎ থাকতে হবে এই গোটা জুলাই মাস জুড়ে।
ভিডিওর এই পার্টে কিন্তু এইটুকুই। বাকি রিডিং দেখতে হলে কিন্তু এর পরের পার্টগুলোকে দেখতে থাকতে হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with Reiki, healing with law of attraction, healing with symbolism, তার সঙ্গে সঙ্গে অ্যাস্ট্রোলজি, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেইল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, আর তখনই তোমাদের কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, আর তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। ভিডিওর এই পার্টে কিন্তু এইটুকুই। এর পরের রিডিং গুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। আজকের মতো tata, thank you so much.